হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মূলত আমি আমার গরুকে খাবার দিছি, তো গরু আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়াটা করতেছে। গরু আমার একটু কম খায়, আবার যা খায় তা মনে করেন যে তুলনামূলক যতটুকু খাওয়া আসলে প্রয়োজন ঠিক ততটুকুই খায়। আজকে আমি আমার গরুকে আমি সকালবেলা খাওয়াইছি এবং বিকেলবেলা খাবার দিছি হলো আহ সাড়ে তিনটার দিকে। আসলে গরুকে বুঝতে চাইলে গরুর পিছনে আপনার একটু সময় দিতে হবে। আর কেউ একজন ঠিকই বলছিল যে আপনার কন্টেন্টে তখনই অনেক বেশি ভিউ হবে যখন আপনি আপনার মনে করেন যে ওয়াইফকে নিয়ে যখন আপনি ভিডিও পোস্ট করবেন তখন। তো কথাটা আসলে সত্যি কথা, ভুল কিছু না, কিন্তু প্রয়োজন বোধ মনে করতেছি না। যেমন ইচ্ছা তেমন ভিডিও পোস্ট করবো, এতে কেউ যদি দেখলে দেখলো, না দেখলে না দেখলো। গরু লালন পালন করা অনেক বেশি লাভজনক একটা ব্যবসা। এই ব্যবসাতে মনে করেন যে অল্প পুঁজি দিয়েও শুরু করা যায়, বেশি পুঁজি দিয়েও শুরু করা যায়, মধ্যম পুঁজি দিয়েও শুরু শুরু করা যায়। এমন না যে আপনার কাছে টাকা পয়সা একটু কম দেখে যে আপনি গরু পালন করতে পারবেন না, তা কিন্তু মোটেও না। আপনার কাছে যদি অল্প কিছু টাকা থাকে আপনি সেটা নিয়েই মাঠে নামবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার ওটা থেকে আপনার আল্লাহর রহমতে একটা মানে কার্যক্রম শুরু হয়ে যাবে, মানে ব্যবসার খাতে। মূলত আমি এটা এই বালতি দিয়ে এক বালতি আমি এখন ঘাস দিচ্ছি। আসলে গরু খাক, গরুর সাথে গরু খাওয়া দাওয়া করতেছে করুক, গল্প গুজব করি আপনাদের সাথে হালকা পাতলা। মূলত আমার গরু যে আহামরি বেশি খায় তা কিন্তু আমি আগেই বলছিলাম, আমার গরু কিন্তু বেশি একটা খায় না, অল্প স্বল্প খায়, কিন্তু যা খায় আলহামদুলিল্লাহ। গরু পালন করতে গেলে অনেক ধরনের অনেক ধরনের সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, এটা বাস্তব কথা। আজকে আমি আমার গরুকে ল্যাম্পি স্কিনের যে ভ্যাকসিন সেটা আমি করে নিছি, কারণ অলরেডি সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তিক খামারিদের ঘরে ঘরে এই সমস্যাটা মানে ভাইরাসজনিত রোগটা দেখা দিয়েছে। তাই মনে করি যে এখন ভ্যাকসিনটা করে নেওয়া অনেক ভালো, কারণ ভ্যাকসিন করে নিয়ে রাখলে মূলত এই সমস্যাটা আমার খামারে আর দেখা দিবে না। যেহেতু মাত্র একটাই গরু পালন করি, তো যদি এখন আল্লাহ না করুক এই গরুটা যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমার জন্য এটা খুব বিপজ্জনক একটা বিষয়, বুঝলেন নি? এখন অনেকগুলো গরু আছে, তারপরে কি একশো গরু যদি থাকে একটা খামারে, সেখান থেকে যদি দু একটা গরু মারা যায় তাহলে সেই খামারের ওই লসের হার তুলতে তুলতে অনেক সময় লেগে যায়। কারণ একটা যান যখন মারা যায় তখন তো বুঝতে পারতেছেন কেমন লাগে, কতটা খারাপ লাগার কথা। তাই আমি বলবো যে ভেবেচিন্তে কাজ করা উচিত, রিস্ক না নেওয়াটাই ভালো। সব ধরনের ভ্যাকসিনেশন করে রাখা উচিত। হয়তো এখন হালকা পাতলা বর্ষা, মানে একটু বৃষ্টি হবে, আবার মশা মাছির উপদ্রবটা বাড়বে, এই জন্য মনে করেন যে রোগ বালাইটাও মনে করেন যে ভালো মতোই ছড়াবে। মোটামুটি কিন্তু গ্রামের দিকে কিন্তু বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে। আমার বাড়ি মনে করেন যে বগুড়া কলোনির এইদিকে, তো এইদিকে ঝিরিঝিরি বৃষ্টিটা মোটামুটি শুরু হয়েছে। তাই আমি চিন্তা ভাবনা করে গরুকে আমি আগে আগে খাবারটা দিলাম, তো গরু আল্লাহর রহমতে পুরো খাবারটা খেয়ে নিছে, কোনো এক ফোঁটা খাবারও নষ্ট করেনি। আমি এই জন্য খুব খুশি। আর গরুকে কিন্তু আমি এখন নিয়মিত খড়ের পাশাপাশি ঘাসও খাওয়াচ্ছি। ঘাস খাওয়ানোর মূল যে কারণ সেটা হচ্ছে আছেই বা আর কতদিন, সর্বোচ্চ ধরে নেন ষাট দিন তো আর নাই, ষাট দিনের মতনও নাই, সর্বোচ্চ আছে আর ধরে নেন ওই পঁয়তাল্লিশ দিন সামথিং। ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মতন যে আছে একটা প্রাণী আমার বাসায়, তো ওকে তো একটু ভালো মন্দ খাবার দেওয়াটা আমার দায়িত্ব, তাই না? সেটা এখন খাবারের আইটেমের মধ্যে তো একটা ভালো মন্দ খাবার দিতেই হবে। আর গরুর বয়সও আমার বেশি নাই, গরুটাকে আসলে মানুষেরা যে কেমনে তিন মাস সাড়ে তিন মাসে একটা গরুকে তৈরি করে আমি বুঝি না, মাথার মধ্যে এটা আসে না। আমার তো মোটামুটি গরুকে তিন মাস সামথিং হওয়ার পথে, তিন মাস এখনো হয়ে ওঠেনি, তবে হয়ে যাবে খুব দ্রুত। আমি জানুয়ারি মাসের চব্বিশ পঁচিশ তারিখে গরু কিনছি, ধরে নিলাম ফেব্রুয়ারিতে গরু কিনছি, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এটা মনে হয় এপ্রিল মাস চলতেছে, হ্যাঁ এপ্রিলের চোদ্দ তারিখ আজকে। এপ্রিল মাসটা পুরোপুরি গেলে আমার গরুর পালনের তিন মাস হবে, তারপরে সামনে থাকবে আরো একটা মাস, এই হচ্ছে চার মাসের সেক্টর, মানে চার মাসের সেক্টর আমার। আমি চার মাসে এটাকে কি যে তৈরি করবো আমার নিজেরও কিন্তু জানা নাই। আপনারা দোয়া করবেন যেন গরুটা যেন মোটামুটি ফ্যাটেনিং হয়ে যায়, সম্পূর্ণ ফ্যাটেনিং না হলেও করার কিছু নাই, মোটামুটি যেন ফ্যাটেনিং হয়, এটাই আর কি আমার ইচ্ছা আকাঙ্ক্ষা, বাদ বাকিটা আল্লাহ ভরসা। যেহেতু আবহাওয়া ভালো না তাই আজকে গরুকে আগে ভাগে খাবার দিয়ে দিছি, প্লাস গরুর জন্য গরুর খ্যার ট্যার ঘাস টাস সব কেটে একদম সাইডে রাখছি, যাতে করে কোনো রকমের ঝামেলা না হয়। কারণ একটা সময় এমনও ছিল যে আমার ভিজতে ভিজতে গরুর কাজ করা লাগছে, তাই আমার নতুন করে আমি সেই পেইনটা নিতে চাচ্ছি না, এই জন্য আর কি এই সিস্টেমটা করছি। আর আমার গরু কিন্তু খাওয়া দাওয়া বেশিও করে না কমও করে না। আর গরুর আমার গরুর কিন্তু ভুঁড়ি নাই, ভুঁড়ি হয় না, ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটা গরু। আমার গরুর ভুঁড়ি কিন্তু মোটা না, আমার গরুর ভুঁড়ি পাতলা ভুঁড়ি, এক কথায় পাতলা ভুঁড়ি। পাতলা ভুঁড়ি মানে মানে হালকা ভুঁড়ি, মানে মোটা ভুঁড়ির গরু হয়তো বা দেখতে মনে হয় যে সে, দেখে মনে হয় যে সে মানে শরীরে মাংস হবে, মানে এক কথায় অসাধারণ একটা ভিউ, মানে বিষয় এরকম একটা মনে হয় আর কি। তো আসলে আহ প্রকৃত অর্থে ভুঁড়ি মোটা গরুর শরীরে মাংস কম হয়, সে তুলনায় দেখবেন যেগুলো গরুর ভুঁড়ি কম, ভুঁড়িটা একটু কম মোটা, ওই গরুগুলো হয় শিলা, সৌন্দর্যর দিক দিয়েও সেরা। যেমন আমার গরুকে দেখেন, আমার গরুটা মোটামুটি আহামরি সুন্দরও নয়, আবার আহামরি অসুন্দরের মধ্যেও কিন্তু পড়তেছে না, মানে মানানসই একটা যে বিষয় সেটা কিন্তু আছে, মানতেই হবে বস, এটা কিন্তু মানতে হবে। না মানতে পারলে আসলে কিছু করার নাই, কিছু বলারও নাই। গরু কিন্তু অলরেডি খাওয়া দাওয়া সবকিছু ক্লিয়ার করছে। আহ, আরো কিছু ঘাস আছে আমার কাছে, সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। আসল কথা গরু খাবে, এটাই বাস্তব। গরুকে খাবার দিতে হবে। গরু যত বেশি খাবে, গরু যত খাবে তত মোটা হবে। তার মানে এই না যে একটা গরুকে আপনি এখন এক বস্তা ভুসি একবারে খাওয়াই দিলেন, বা এক একসাথে মনে করেন যে বিশ তিরিশ কেজি খাবার দিয়ে দিলেন, তা দিলে কিন্তু হবে না। তাহলে বেশ তেমন কিছু না, গরু তো খায় পেট বল করবে, প্লাস গরুর গ্যাস হওয়ার কারণে গরুর পেটটাও ফুলে উঠলো, প্লাস গরুর খাবার বাদ বাকিটা যা ছিল সেটা নষ্ট হলো, এবং তারপরে দুই তিন দিন আর গরুকে আপনার খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিকই আছে, ঠিকই আছে, যাই জিঙ্কে তার সাথে সিঙ্কে করা লাগে। তো মনে করেন যে যে একটা অবস্থা। দেখেন ভিউয়ার্স, বাংলা একটা প্রবাদ আছে না, সাপের লেজে পাড়া দিলে সবল খেতেই হবে। তো এরকম মনে করেন যে আমার কুত্তার একটা বাচ্চা আছে, এর পিছনে মনে করেন যে কিছু বিচ্ছু সবসময় লেগেই থাকে, মানে ডিস্টার্ব করে। তো আজকে একটু মানে সে একটু দৌড়ানি দিছে আর কি। তো ঠিকই আছে, এটা তো বাস্তবতা। নিজে নিজে সবক না খেলে কিন্তু কিছু শেখা যায় না, শেখার কোনো বয়স নাই, বাস না খেলে কোনো কিছু শেখা যায় না। আজকে যে ল্যাম্পের ভ্যাকসিনটা করে নিছি, এর পিছনে মূল কারণটা হচ্ছে আমি একবার একটা গরু কিনে নিয়ে আসছিলাম, ল্যাম্পি ভাইরাস আলা গরু আর কি, না যায় না না বুঝা নিয়ে এসে আমি মনে করেন যে বাঁশ কত প্রকারের রোগী কি সেটা আমি খাইছি, খাওয়া থেকে আর কি শেখা যে দ্বিতীয়বার আমি এই ধরনের ঝামেলা চাই না। এবং খুরা রোগেরও ভ্যাকসিনটা করে নেওয়াটা জরুরি। আমি খুব তাড়াতাড়ি খুরা রোগের ভ্যাকসিনও করে নেবো। মানে ওই দুই তিন চারশো পাঁচশো টাকার পরোয়া করে, করে লাভ নাই। আপনার একটা জিনিসের দাম ধরেন এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, দশ লাখ টাকাও হইতে পারে। আপনি যদি এখন পাঁচশো টাকা কিপটামি করে যদি একটা ভ্যাকসিন না করে নেন, তাহলে কিন্তু আপনার কিন্তু ভবিষ্যতে কিন্তু একটা বড় ধরনের মনে করেন যে পাপের মাসুল কিন্তু ভোগ করতে হবে। ধরে নেন আপনার গরুর খুরা হলো, দশ লাখ টাকা দামের একটা গরুর পায়ে খুরা রোগ হলো। খুরা রোগ হওয়ার কারণে কিন্তু খুরা এমন একটা রোগ, যদি বাই চান্স যদি তার জিবাতে খুরাটা হয়ে যায়, মানে জিবাতে যদি পোকা দেয়, গরু সর্বপ্রথম খাওয়াটা বাদ দেবে। আর খাওয়া বাদ দিলে কি হয়ে যাবে, আপনার গরু তো মারা যেতেও পারে, হায়াতে মালিক আল্লাহ, কিন্তু মাংস শিওর কমে যাবে। ধরে নেন আপনার গরুর বডি ওয়েট ছিল দশ মণ, সেখান থেকে গরু যদি হয়ে যায় পাঁচ মণ, তাহলে আপনার কি অবস্থা হবে ভাবে দেখেন। আপনি তখন একটা জিনিসে আফসোস করবেন যে হায় রে, এই পাঁচশো টাকা দিয়ে যদি একটা ভ্যাকসিন করে নিতাম, তাহলে আজকে আমার গরুর শরীরের মাংস সবই থাকতো এবং গরুটা আমার সুস্থ সবলভাবে থাকতো। কিন্তু আপনি কিপটামি করছেন বিধায় বা আলসামি করছেন বিধায় আপনার গরুর মনে করেন যে হালুয়াটাই। তা আমি চাচ্ছি না যে নতুন যারা, নতুন ভিউয়ার্স যারা, নতুন যারা ভিডিও দেখেন বোঝেন, তারা যেন এ মারিচ কে কুত্তাক মারিচ কে, এলে কিন্তু এলে কিন্তু আমি পছন্দ করি না। যাও ঘরে বাইরে বসতো, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরেতে বাড়াবো না। তো মনে করেন একদল বিচ্ছু থাকে, অহেতুক মনে করেন ছোট ছোট বাচ্চা পোষা বিড়াল কুকুরের পিছনে সবসময় লাগে থাকে, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। তাহলে বিচ্ছুকে আমি ঘৃণা করি, কারণ পশু পাখির প্রতি মনে করেন যে আমার একটা অন্যরকমের টান ভালোবাসা কাজ করে, তো এই জন্য আর কি পছন্দ করি না। নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস এমন একটা মানে ঘাস, আপনি যদি আপনার গরুকে দিনে দশ পনেরো কেজি খাওয়াতে পারেন, মোটামুটি দশ টাকা করে যদি খাওয়াতে পারেন ইনশাল্লাহ আপনার গরুর চেহারা সুন্দর হবে এবং গরু তো খাবেই। মানে আমাদের এদিকে তো মনে করেন যে ঘাসটা কিনে খাওয়ানো লাগে, যার কারণে একটু পেন হয়ে যায়। আমি দিন দুই আটি ঘাস কিনি, দুই আটি ঘাসের ওজন সর্বোচ্চ মনে করেন যে বর্তমান যা আবহাওয়া হিসাবে ভেজা আটি মনে করেন সর্বোচ্চ ছয় কেজি থেকে সাত কেজির মতন হয়। তাই আমি বেশি বললাম মনে হচ্ছে, যাই হোক এর কম আর বেশি হতে পারে, আমি বেশি খাওয়াতে পারতেছি না। তবে যদি আমার নিজস্ব যদি জমি থাকতো ঘাস লাগানোর মতন, ঘাস লাগালে কি হতো, এরকম একটা দুইটা গরু পালন করতে আমার দিনে আহামরি খরচ হতো না, সর্বোচ্চ দিনে পঞ্চাশ টাকা খরচ হতো। কথাটা কেন বললাম, আমি পঞ্চাশ টাকা দানাদার খাইতো, আর বাদ বাকি যাবতীয় সময় যেটা ফ্রি থাকতো গরু, ওকে আমি ঘাসই খাওয়াতাম। আর ঘাসের উপর কোনো বিকল্প নাই, সেটা গায়ে হোক আর দামড়া হোক। এই কি ঘাস খাওয়ালে গরুর মনে করেন যে সমস্যা হয়, একটু পেট খারাপের সমস্যা হয়, তবে ওটা কোনো বিষয়ের মধ্যে পড়ে না। অতিরিক্ত মনে করেন যে কোনো কিছুই ভালো না, অতিরিক্ত খালে মানুষের পেট খারাপ হয়, এটা স্বাভাবিক বাস্তব কথা। আর মনে করেন যে বাস্তব কথা বলতে লজ্জা পাওয়ার কোনো কিছু নাই। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে করেন, না করলে ঘুম পারেন। আল্লাহ হাফেজ।